পেপল পাতার দুর্দান্ত এক রেসিপি নিয়ে হাজির হচ্ছি, তাও আবার সেটা মাছ দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুবই ভালো আছেন। তীব্র গরম পড়ছে, তারপরেও কোনো কিছুই তো থেমে নেই। আজকে আমি আপনাদের জন্য নতুন ধরনের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। পেপল পাতা দিয়ে মাছ চচ্চড়িটা রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। পেপল পাতা খেতে হালকা একটু তিতা হয়, কিন্তু গরমে এটা খুবই উপকারী এবং শরীরের জন্য খুবই কার্যকরী। আজকে আমি এই পেপল পাতা দিয়েই বাটা মাছের চচ্চড়িটা করেছি, তবে এটা যে কোনো ছোটো মাছ দিয়েই করা যাবে। আমার বাসায় ছোটো মাছ ছিল না, এই জন্য আজকে আমি একটু বড় সাইজের বাটা দিয়েই চচ্চড়িটা করে নিলাম। তবে চলো দেখে নেই, চচ্চড়িটা করতে প্রথমেই লাগবে পেপল পাতা। পেপল পাতাটা আমি তুলে নিয়েছি। এখন এই পাতাগুলোকে বেছে নিব। পাতাগুলোকে বেছে নিয়ে আমি ধুয়ে রেডি করে নিব। এই পাতাটা খাওয়া কিন্তু খুবই উপকারী। পাতাটা বেছে ধুয়ে নিয়েছি, এখন এটা রান্নার জন্য রেডি হয়ে গিয়েছে। এটা এখন আমি একটা সাইডে রেখে দিব। এটা ব্যবহার করব রান্নার অর্ধেকটা হয়ে গেলে। শুধুমাত্র পাতাগুলোই আমি নিয়েছি। এখানে 5টা বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছু পেঁয়াজ ও মরিচ। এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 8 থেকে 10টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে বেটে নিব। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা আর পেঁয়াজগুলো আধো চাচা করে নিয়েছি, তার সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। আমি হাফ চা চামচ করে দুইবার দিয়েছি। আর এখানে হাফ চা চামচ লবণ দিয়েছি। লবণটা স্বাদ মতো দিতে হবে, পরিমাণটা বুঝে। এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচ প্রথমে সয়াবিন তেলটা দিয়ে সব মশলাগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। আসলে মাখানো তরকারিতে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই টেস্ট ভালো আসে। আর এখানে 4টা মিডিয়াম সাইজের আলু আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চচ্চড়িটা যেভাবে করে ঠিক সেভাবে। এবার আলুগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু এই চচ্চড়ি রেসিপিটা করতে পারেন। আজকে আমি সয়াবিন তেল দিয়েই করছি। আমার কাছে তেলটা একটু কম মনে হয়েছিল, এজন্য আমি আরেকটু তেল দিয়ে দিলাম। প্রায় 1 টেবিল চামচের একটু বেশি আছে এখানে। মাখানো কাজটা শেষ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আরেকটু ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি মাছের সাথে মশলাগুলো। মাখানো রেডি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিব। এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বুঝে দিতে হবে, আলুটা সেদ্ধ হতে যে পরিমাণে লাগে। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার চুলাতে বসিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে হাই হিটে জাল করে নিব।
খুব ভালোভাবে জাল উঠে গিয়েছে মাছে। আমি মিনিট 5 মতো হাই হিটে জাল করে নিব, এতে পানিটা বেশ খানিকটা কমে আসবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকাভাবে, যেন মাছটা ভেঙে না যায়। 5 থেকে 7 মিনিট আমি হাই হিটে জাল করে নিব, এতে পানিটা বেশ কমে আসবে আর আলুটাও হাফ সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই শাকটা খেতে হালকা একটু তিতা হয়, এজন্য আপনারা পরিমাণে একটু কম দিতে পারেন যারা তিতাটা খেতে কম পছন্দ করেন। তবে এই গরমে এ ধরনের তিতা খাবার কিন্তু খুবই উপকারী। আমি শাকগুলো দিয়ে দিয়েছি। শাকটা জাল উঠে গেলে এমনিতেই কম হয়ে যাবে, এটা আর দেখাই যাবে না। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুললাম, বেশ খানিকটা আরও পানি বের হয়েছে। এভাবে এখন আমি জাল করে নিচ্ছি আরও 8 থেকে 9 মিনিট মতো। আমি এখন মিডিয়াম হিটে জাল করে নিব। এতে শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে তারপর রান্নাটা হয়ে যাবে। আর একটু মাখো মাখো রাখতে পারেন আপনারা। আমি কিন্তু একদমই শুকনা শুকনা চচ্চড়ি করেছি, আর বিশেষ করে এটা কিন্তু ছোটো মাছ দিয়ে করলে বেশি ভালো হয়। শাকগুলো বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি পাশ থেকে সরিয়ে সরিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। হালকাভাবে আলতোভাবে দিতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এভাবে শাকগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে নিচে হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে ধরে যেতে পারে। একটু পুড়ে গেলে কিন্তু মাছ চচ্চড়িটার টেস্টটাই কমে যাবে। আমি কড়াইটা একটু কাত করে করে বেশ পানিটা শুকিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটা একদম লো হিটে আছে। লো হিটে রেখে আমি পানিগুলো কড়াইটা কাত করে করে শুকিয়ে নিচ্ছি। এভাবে একটু পুরপোড়া টাইপসের করেছি। এই পোড়া পোড়া চচ্চড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, তোমরা যদি পোড়া পোড়া খেতে না চাও একটু মাখো মাখো রেখে নামিয়ে নিবে। আমার চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আজকের ভিডিওটা কি ভালো লেগেছে বন্ধুদের? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি। নতুন বন্ধু যারা এসেছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথেই থেকো। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবা সবাই। আল্লাহ হাফেজ।